আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো টাইগার মুরগির প্যারেন্টস। এই প্যারেন্টসগুলো ডিম পারতেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা যে অরজিনাল টাইগার মুরগির সাইজ কত বড় হয় এবং কত ভালো হয়। আপনারা যারা অরজিনাল টাইগার মুরগি খুঁজতেছেন তারা আমাদের থেকে অরজিনাল টাইগার মুরগি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের অরজিনাল টাইগার মুরগি সেল দিয়ে থাকি। এছাড়াও আমরা কোয়েল পাখি, হাঁস, ফাউমি, সোনালী, দেশি এবং বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আমরা সেল দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতেও দিয়ে থাকি। আমাদের লোকেশন হলো ঘাটাইল, টাংগাইল। আশা করি সকলেই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশা আল্লাহ। আশা করি আপনার আমানত আপনাকে সুন্দরভাবে পৌঁছে।